বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো 100 দেশি মুরগি ডিমের জন্য পালন করলে কত টাকা লাভ করা সম্ভব। প্রথমেই বলে নেই, দেশি মুরগি ডিমের জন্য না। ডিমের জন্য পালন করতে চাইলে আপনাকে অবশ্যই লেয়ার মুরগি পালন করতে হবে। তবে দেশি মুরগি থেকেও ডিম বিক্রি করে ভালো লাভবান হওয়া সম্ভব। তাহলে চলুন জেনে নেওয়া যাক 100 দেশি মুরগি থেকে মাসে কত টাকা মুনাফা অর্জন করা সম্ভব। আপনার কাছে যদি 100 ডিম পাড়া মুরগি থাকে তবে বেশ ভালো একটি খরচ আপনাকে করতে হবে। প্রতিটি মুরগি দিনে 60 গ্রাম খাবার খাবে। অনেকে ভাবতে পারেন এত কম খাবার কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব। প্রথমত দেশি মুরগি আকারে ছোট, তাই অন্য মুরগির তুলনায় খাবার কম খায়। আর যদি মুরগিকে লেয়ার লেয়ার অন খাওয়ানো হয় তাহলে আপনারা জানেন অন্য খাবারের তুলনায় মুরগি কিন্তু ফিড কম খেয়ে থাকে। তাহলে 100 মুরগি প্রতিদিন খাবার খাবে 100 গুণন 60 গ্রাম ইকুয়াল টু 6 কেজি। এখন 6 কেজি খাবারের দাম কত? লেয়ার লেয়ার অন প্রতি কেজির দাম 60 টাকা হলে 6 কেজি খাবারের দাম আসে 360 টাকা। অর্থাৎ 100 মুরগি প্রতিদিন খাবার খাবে 360 টাকার। এখন আসি মুরগি কত টাকার ডিম দিবে। দেশি মুরগিকে লেয়ার লেয়ার অন খাওয়ালে দেশি মুরগি 40 থেকে 50% পর্যন্ত ডিম দিবে। আমরা ধরে নেই 40%। তাহলে প্রতিদিন ডিম পারবে মুরগি 40টা। এখন দেশি মুরগির ডিমের দাম কত? জায়গা এবং সময় অনুযায়ী বছরের বিভিন্ন সময় দেশি মুরগির ডিমের দাম কম বেশি হয়, তবে 50 টাকার নিচে কখনোই ডিমের দাম নামে না। যদি 50 টাকা হালি হয় তাহলে 40টা ডিমের দাম 500 টাকা। 100টা মুরগি থেকে আপনি অ্যাভারেজ 500 টাকার ডিম বিক্রি করতে পারবেনই প্রতিদিন। তাহলে 100 মুরগি প্রতিদিন খাবার খাবে 360 টাকার এবং 100 মুরগি থেকে ডিম বেচে মোট টাকা আসবে 500 টাকা। তাহলে মোট লাভ 500 মাইনাস 360 ইকুয়াল টু 140 টাকা। একদিনে যদি 140 টাকা আসে তাহলে এক মাসে মোট লাভের পরিমাণ দাঁড়ায় 140 গুণন 30 ইকুয়াল টু 4200 টাকা। যাই হোক না কেন আপনি প্রতি মাসে 4200 টাকা লাভ অবশ্যই করতে পারবেন। এর কারণ হলো ফিডের দাম আরও কমবে বস্তা কিনলে। যেহেতু আপনি প্রতিদিন 6 কেজি করে খাবার খাওয়াচ্ছেন, আপনার অবশ্যই ফিডের বস্তা কিনতে হবে। আর ফিডের বস্তা কিনলে আপনার কেজি পড়বে মাত্র 54 টাকা।
সেখান থেকে আপনার কিছু টাকা লাভ আরও বাড়বে। তারপর আমরা ডিমের দামও একদম লো কস্ট ধরেছি, কারণ বছরের সব সময় কিন্তু 50 টাকা হালি ডিম হবে না, 80 টাকা পর্যন্ত ডিম হালি হয়ে যায়। তাহলে যখন 80 টাকা হালি ডিম বিক্রি করবেন তখন আপনার লভ্যাংশ কিন্তু ডাবল হয়ে যাবে প্রায়। আমরা যে পরিসংখ্যান দাঁড় করিয়েছি তাতে 4200 টাকা আপনার মিনিমাম লাভ হবেই। তবে ডিমের জন্য দেশি মুরগি পালন একটি ভুল সিদ্ধান্ত। আপনি যদি বাচ্চা উৎপাদন করে বড় করতে পারেন তাহলে 100 মুরগি দিয়েই মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আমরা সামনের ভিডিওতে সেটা ব্যাখ্যা করব। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।